আচ্ছা, সবাই গ্লাস ধরেন না, দিয়ে দিই সবাই একটা গ্লাস।
হাসি টাকা দিয়ে কিনতে হয়?
কি?
হাসি কি টাকা দিয়ে কিনতে হয়? বিউটি মিস কি সুন্দর হাসি দিলে।
হি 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 হি।
স্যার হাতে দেন, হাতে দেন নেবে স্যার।
নেবে নেবে, সমস্যা নেই। আল্লাহ আল্লাহ।
এই এক হাতে তুই আর হাতে ওয়ার দিবি না?
তুই তো খুব দুষ্টু।
স্যার ওই ওখানে আপনি যান, সমস্যা নেই। না কিছু
ও পাইনি তাই না?
না না না, ও পাইনি, আর ও পাইনি। ও
নিয়ে এখানে নিয়ে
স্যার ও ফাঁকি গেল যে।
হ্যাঁ
ওইও ফাঁকি গেছে।
আতা নিয়ে এসে দাও।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমারটা সুপার।
সন্তান আসার সময় বলছিল।
ওই দেখেন স্যার কাটলে দেখেছেন? আর আপনি শুধু খুটখাট খুটখাট করছেন।
জীবন ঠান্ডা।
না বকা না করে খেতে পারতাম। হ্যাঁ
শুধু অশ্লীল কাজ করার ধান্দা।
বাড়ির ছেলে ডাব পাচ্ছে না, স্যার ইয়ে পাচ্ছে না।
এই শামীম স্যার কই?
এই যে আমার পাশে।
স্যার এটা একটু
কেটে দেন। না তুমি এটা নামিয়ে নিচ্ছি, নিয়ে আসো।
এটা কেটে দাও।
শামীম স্যার আপনাদের কোথায় ডাব গাছ? ওই এই পাশে?
এই যে এই দেখেন কত, একটা দুটো তিনটে, ওই দেখেন একটা ছয়টা।
পাড়াইছেন কাঠ দিয়ে? কাটতে পারেছেন?
ওই পেড়ে দিয়ে লোক নিয়ে আসছিলাম। সব গাছ আছে, সমস্যা নাই।
তা তো দেখছি ফল গাছ আছে, হ্যাঁ তেঁতুল গাছ আমি দেখলাম এসে নিয়ে।
তেঁতুল গাছ আছে।
তেঁতুল নিয়ে যান না কে আপনি?
ফ্রিজে আছে।
পাকাতা? না বেল পাকেনি তেঁতুল।
আর কোনটা?
আচ্ছা, ওই গাছের আম পাড়া দাও, আম
গুজু গুজু করেছে।
কাঁচা আম পাড়া
আর কয়েক দেন স্যার, আমি কেটে দিচ্ছি।
স্যার, আপনারটা কই?
হ্যাঁ কেটে দিচ্ছি। ও খাওয়াটা অফ করে দিছি।
ফিরোজেরটাও কাটেনি।
ফিরোজা কামড় আমি কাই ইয়ে যাবে।
যাবা কই?
যাবা যাবা খাবা না পানি? যাবা খাবা না।
যাবা ডাব খাবা না?
ভিডিও কিন্তু আকাশের ভিডিও হয়ে যাচ্ছে।
আবার ঘুম হলে জোর করে ভাঙানো হয়েছে, এই জন্য ঘুম হচ্ছে। এবার পিছনে বসাইছিলাম ওই ইসেতে, ঘুম পড়ে যাবেন, আমার কোলে বসাইছি।
আপনি গাল দেন।
আমার একটা ভিডিও করো।
স্যার আপনার সাথে লেগে গেল।
সমস্যা নেই।
স্যার আপনি এবারে খান।
পটন স্যার।
আর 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 কারোর?
না না না, এই যে
এই ভিডিও অনেক হয়েছে, একটা ছবি নাও, স্টিল ছবি নাও যত পোস্ট করতে পারি। এই আর কারো সমস্যা ইয়ে আছে নাকি?
ছবি নাও,
না ছবি নিতে হবে না, ভিডিও দিয়ে।
ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
হ্যাঁ নে নে নে।
আর একটু রেস্ট।
পুরো গ্রুপ ছবি নিয়ে নাও। যাও যাও, একটু দূরে যাও। সব আমরা এদিকে এক মানুষ দাঁড়ায় আছে, খেয়ে দেখো তো একটু।
এই জুড়াটা আপনি খাবেন?
আম্মু খাও, ভালো মজার জিনিস।
আরেকটা পানি একটু বালতি খালি হতো তো।
এই দুটো আলাদা আলাদা মিস, একই এসে দুটো আলাদা আলাদা। তোমাদেরটা কিছু এটা কি হয়েছে, আমারটা হয়েছে।
আমার পানি শেষ হয়নি এখন।
আমারও পানি শেষ হয়নি, অনেক খেয়েছি, পানি খেয়ে পেট ভরে গেছে। ব্যাগের মধ্যে ভরে রাখে খানিকক্ষণ পরে
মিষ্টি আছে তো বেশ।
সামনে আমি আদা খাওয়ার জন্য শেষ হয়ে গেছে। আমি আদা খুব পছন্দ, গাছের থেকে সাধ্যের বাসার এখান থেকে নিয়ে
কাছে রেখে দেন পরে।
উপকারিতা কি সেটা শুনে গেছে। স্কিন ভালো থাকবে।
মানুষ উপকারিতা বাদে কত কিছু খাচ্ছে, আর আপনি শুধু উপকারিতা জেনে খাচ্ছে।
গাড়ির নিচে একটা ইট দিয়ে রাখলে ভালো হতো না? দিয়ে দেওয়া আছে।
এই আমার ব্যাগটা নিয়ে আসেন। আমার একটা ব্যাগ আছে।
হাই দাও, তুমি ভিডিওতে হাই দাও।
আমরা এখন ট্যুরে যাচ্ছি, নৌকা ভ্রমণ করতে যাচ্ছি। কায়েতপাড়া বাওয়ারে।
একবারে বসে Jhenaidah থেকে।
থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ভিন্ন একটি ভ্রমণের আয়োজন করেছিলাম কিডস ক্যাম্পাসের শিক্ষক মণ্ডলীদের সমন্বয়ে। আর সকালে মাগুরাতে যাওয়া হয়েছে। মাগুরায় আমার বাসা থেকে শুরু করে আমরা যে সমস্ত শিক্ষক মণ্ডলী এই ভ্রমণে অংশগ্রহণ করেছিলাম প্রত্যেকেরই বাসায় আমরা গিয়েছি। একটা ভিন্ন মজা, ভিন্ন অনুভূতি, জানার একটা জায়গা, আলাদা একটা জায়গা তৈরি করা বা প্রত্যেক পরিবারের সাথে পরিচয় পর্বটা হওয়াটা একটা সত্যি ভালো লাগার বিষয়। আজ সারাদিন ঘুরেছি, কোনো ক্লান্তি নেই, সবার বাসায় গিয়েছি, অনেক খাওয়া দাওয়া করেছি। শেষ প্রান্তে এসে আমরা কাতপাড়ার বাওড়ে আমরা নৌকা ভ্রমণ করছি, অনেক ভালো লাগছে। সবাইকে শুভেচ্ছা।
অনেক ঘুরে এসেছি।
না না, চলে যান, চলে।
অনেক
ধাপের ভিতর আত্মা প্রেতাত্মা বেশি রয়েছে।
কি সুন্দর লাগছে সূর্য দেখেন, সোনালি একদম পানি চিকচিক করছে। ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন, এই ছবি যে দারুণ আসছে এখানে।
আজকের ভ্রমণটা অত্যন্ত ভালো লেগেছে। আমরা সেই সকাল থেকে শুরু করেছি, সকাল 8টা থেকে শুরু করেছি।
না না, 6:30 থেকে।
আমরা 6:30টায় এসেছি, আমাদের গাড়ি ছেড়েছে 8টায়। তারপর থেকে আমরা শুরু করেছি এই গরমের ভিতরে। তবে গরম হইলেও অনেক ভালো লেগেছে ভ্রমণটা। সব জায়গায় সবার বাসায় গেছি, খেয়েছি, আনন্দ করেছি, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। Thank you.
ধন্যবাদ স্যার।
বুঝতে পেরেছেন আপনি?
চশমাটা পরে আপনি বেড়াচ্ছে।
সুযোগ পেয়ে বললেন, বলেন।
ওদের একটু ঘোরাবা, বন্ধুদের তো একটু সুযোগ দিতেই হয়।
কেন?
সামনে করেছি।
মিস, আপনার অভিমত?
আমরা সকাল 6টা থেকে শুরু করছি ভ্রমণ করাটা। তা সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো লেগেছে বাউড়ে এসে।
বাউড়ে এসে ভালো লাগছে,
অনেক ভালো লেগেছে। মানে অনেকদিন পরে নৌকা ভ্রমণ আমরা করতেছি, অনেক ভালো লেগেছে। আর যারা যারা আমাদের আসে না সবাই অনেক মিস করবে। ভাষা অন্য।
এই বর্ণা মিস, কেমন লেগেছে আজকের ভ্রমণ? তাই
এই নৌকায় ভ্রমণ অনেক মজা লেগেছে।
আপনার তো প্রথম নৌকায় ওঠা। ফিরোজ, কেমন লেগেছে?
স্যার, অসাধারণ মুহূর্ত আপনাদের সাথে এই বিলের মাঝখানে। আর আমি উঠেছি অনেকবার, কিন্তু আপনাদের সাথে প্রথম, অনেক অনেক এনজয় করলাম।
পল্টন স্যার, আপনার?
অনেক সুন্দর কাটানো হলো।
গোসল করতে পারেন নাই তো?
না, গোসল করতে পারিনি।
ওয়াও।
অনেক ভালো লেগেছে স্যার, যদিও আমার এই প্রথম বাওরে আসা, আমার খুবই প্রথম প্রথম একটু ভয় করছিল, কিন্তু এখন এত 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 ভালো লাগছে যে সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
মিস কেমন লাগলো?
হ্যাঁ, রিল্যাক্স স্যার।
ওয়াও।
এখন তো রিল্যাক্স মনে হচ্ছে।
যাবা? যাবা? কেমন লেগেছে? খুব ভালো লেগেছে। এই যে মিসেস তাপসির, কেমন লেগেছে?
স্যার, ব্যস্ততম শহরের ভিতর থেকেও আমরা যখন গ্রামীণ প্রকৃতির মাঝামাঝি এসে খুবই এনজয় করেছি।
ধন্যবাদ।